সুন্দর একটা ঝকঝকে রৌদ্র উজ্জ্বল দিন মানেই কিন্তু মনটা ভালো হয়ে যায়। সকাল সকাল ঘুম থেকে উঠেই আমাদের দৌড় দেওয়ার পালা। ছুটির দিন মানেই আসলে ফান্ডে, মানে ওই যে কথা আছে না, সানডে মানে ফান্ডে, আর আমার কাছে তো সানডে মানে আরও বেশি বিজি ডে। তো আমি এই যে সুন্দর একটা সিয়ারা টগের আমাদের নিউ কালেকশন পরেছি, পরে রওনা হয়ে গিয়েছি বার্মিংহামের উদ্দেশ্যে। অনেক দিন পরে আমরা বার্মিংহাম এসেছি। সাধারণত উইন্টারে কিন্তু তেমন কোথাওই যাওয়া হয় না, সামার আসা মানেই ঘোরাঘুরির একদম ধুম পড়ে যায়। তবে আজকে কিন্তু আমরা বার্মিংহাম এসেছি বিলেত বিলাসের কন্যাদান প্রোগ্রামে। মানে আপনারা সবাই জানেন শফিক ভাইয়া এবং তানজিনা আপুর দীর্ঘ পাঁচ বছরের যে সুন্দর একটা প্রজেক্ট বিলেত বিলাসের কন্যাদান, সেখানে আমাদের সিয়ারা টগের আজকে ওপেন হাউসও হবে বার্মিংহামে। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর ছানা পোনা গাছপালার যে ছোট ছোট চারাগুলো, এই চারাগুলো কিন্তু বিলেত বিলাসের শফিক ভাই এবং তানজিনা আপু বিগত কয়েক মাস ধরেই লালন পালন করে আসে এই কন্যাদান প্রোগ্রামের জন্য, এবং যেটা তারা প্রতি বছরই করে। ছোট ছোট এই চারাগুলো তাদের কাছে বড় হয়, তারপরে এই চারাগুলোকে একদম নিঃস্বার্থভাবে ভাইয়া এবং আপু সবার মাঝে বিলিয়ে দেন। এই চারাগুলোর মাঝে রয়েছে লাউয়ের চারা, বেগুনের চারা, বিভিন্ন ধরনের ফুল গাছ থেকে শুরু করে মরিচ গাছ এবং আরও অনেক ধরনের চারা। এই বিলেত বিলাসের কন্যাদান প্রোগ্রামে আমরা এসেছি আজকে বার্মিংহামে। আমাদের যেহেতু আগে বিজনেস ছিল না, তো এবার যেহেতু সিয়ারা টগ রয়েছে তাই একটা ওপেন হাউসের ব্যবস্থাও এখানে করে দিয়েছেন। এবং আমরা এসেছি হচ্ছে বার্মিংহামের অমরে রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা অত সুন্দর এবং জায়গাগুলো এত নাইস ডেকোরেটেড এবং অনেক বেশি বড় সড়ো, তো সেখানে সব কিছু সুন্দরভাবে অ্যালোকেট করতেও আমাদের কোনো প্রবলেম হয়নি। তো এই যে আমার সিয়ারা টগের ওপেন হাউসের জন্য সব প্রোডাক্টগুলো সাজিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার থ্রি পিসেস, আর সাথে রয়েছে দুবাই আবায়া। তো সব কিছু মিলিয়ে ওপেন হাউসের পসরাটাও আমি সাজিয়ে বসেছি। এদিকে একে একে সব প্রিয় আপুরা, ভাইরা, বোনেরা সবাই আসা শুরু করে দিয়েছেন বেলা বারোটা থেকেই। ভিড়ও বাড়তে থাকছে, এদিকে শফিক ভাই, তানজিনা আপুদের ব্যস্ততাও বাড়তে থাকছে। যেহেতু এতগুলো ছোট ছোট চারা গাছ সবার মাঝে বিতরণ করা, এটা চারটিখানি কথা না, আর এর পেছনে প্রচুর পরিশ্রমও রয়েছে। এদিকে আমি আমার ওপেন হাউসে আমাদের সম্মানিত আপুরা যারা আসছিলেন প্রত্যেকে আমাদের সব জিনিসগুলো দেখছিলেন, পছন্দ করছিলেন এবং কিনছিলেন আমাদের ছোট্ট টাইনি বিজনেসটা, সেই দিকটাও দেখছিলাম। আবার ওদিকটাতে বিলেত বিলাসের কন্যাদানের প্রোগ্রামও শুরু হয়ে গেছে। এই যে সবাই খুব সুন্দর মতো বসে পড়েছে, সেটাও কিন্তু আমরা খুব সুন্দর মতো এনজয় করছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে।
এত গুণীজনদের মাঝে আমি খুবই ক্ষুদ্র একজন, আমার নিজের কাছে লজ্জা লাগছে, যদিও আমি কথা বলতে কখনো আটকাই না মুখে, বাট আজকে আমি মামলিং করছি মনে হচ্ছে। মানে এত এত গুণী মানুষজন, এত এত সবাইকে দেখে আমার নিজের কাছে মনে হচ্ছে যে আসলে ইয়া শফিক ভাই did something. এই যে এত মানুষের ভালোবাসা এবং সেটা নিজের চোখে দেখা, তানজিন আপু এন্ড শফিক ভাই did something really. না, বিলেত বিলাস মানেই আসলে দুইজন, এখানে একজনের নাম নিলেও দুইজনই চলে আসে। বা বিলেত বিলাস বলতেই আমরা বুঝি শফিক ভাই এবং তানজিন আপু, এবং তাদের গাছের প্রতি যে মায়া, সেই সাথে অন্য সবার সবাইকে একত্রিত করার যে প্রচেষ্টা প্রতি বছরের, এই প্রচেষ্টার একটা আমরা সাক্ষী হচ্ছি, এটা অনেক বড় কিছু। এবং thank you so much আপনারা সবাই যে আসছেন এত এবং সবার সাথে দেখা সাক্ষাৎ হচ্ছে, এত এত গুণী মানুষ, সবাইকে হয়তো সেভাবে আলাদা করে ইন্ট্রোডিউস করা হয়নি, বাট যে আমার কাছে মনে হচ্ছে এত মানুষের মাঝে আমি কি বলবো আমি জানি না। এবং শফিক ভাইয়ের কথা আলাদা করে যেটা বলার সেটা হচ্ছে, আমার বাসায় শফিক ভাইকে গুরু মানা হয়, মানে আমার হাজবেন্ড ও হচ্ছে শফিক ভাইয়ের অনেক বড় ফ্যান। যে কোনো সমস্যা, শুধু গার্ডেনিং না, আমার বাসার যে কোনো কিছু হলেই শফিক ভাইকে লাগবে। মানে শফিক ভাই is a one kind of person যে আমার ফ্যামিলির একটা অংশ, এবং তানজিন আপু is my big sister from another mother. আমাদের হয়তো প্রতিদিন কথা হয় না, প্রতিদিন দেখা হয় না, বাট ওই ফিলিংসটা আসে। এবং আমার মনে হয় এই ফিলিংসটা তানজিন আপু এবং শফিক ভাইয়ের জন্য সবাই ফিল করেন, আমি রাইট মনে হয় অ্যাকচুয়ালি তাই। সো তারা আসলে দুজন মানুষটাই এরকম, এক কথায় মাটির মানুষ যেটাকে বলে। আমার যত মানুষের সাথে দেখা হয় না কেন, যেখানেই যাই না কেন, প্রত্যেকে আমাকে এটা জিজ্ঞাসা করবে তানজিন আপু কেমন আছে, শফিক ভাই কেমন আছে, কারণ তারা জানে যে শফিক ভাই এবং তানজিন আপু হচ্ছে আমার বড় ভাই বোন। তো তারা তাদের খোঁজও আমার কাছ থেকে নেয় এবং এক কথায় বলে যে এই তোমার ভাই বোনটা তো খুব মাটির মানুষ, তাই না? তো কথাটাই এরকম আসে। হ্যাঁ, আসলেও আমার বড় ভাই এবং বোন তারা সত্যি অনেক মাটির মানুষ, এবং আমি লাকি যে তাদের এই ভালোবাসাটা আমি পাই এবং তাদের মাধ্যমে এত এত আরো বড় ভাই বোনদের ভালোবাসা পাচ্ছি। আর বিলেত বিলাসের যে প্রজেক্টটা প্রতি বছর ভাইয়া এবং আপু গত তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস যাবতই করে আসছে, এই যে ছোট ছোট চারাগুলোকে বড় করা থেকে শুরু করে, এবং প্রতি বছরই এটা করে। তো এই চারাগুলো যে আমরা এখন এখানে দেখছি, এগুলো আসলে এক একটা ভালোবাসা। ভাইয়া আপু যে বলে কন্যাদান, সো বেসিক্যালি আমার কাছে মনে হয় এর থেকে বড় বা এর থেকে সুন্দর কোনো ভাষা হতে পারতো না এই ভালোবাসাগুলোকে সবার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য। এবং কন্যাদান ওয়ার্ডটা আমি জানি না ভাইয়া আপু প্রথমে যখন দিয়েছিলেন তখন এতটা আবেগী হয়ে দিয়েছিলেন কিনা, বাট এখন এই ওয়ার্ডটার সাথে অনেক আবেগ জড়ে গেছে যে আসলেও এটা কন্যাদানের মতোই একটা আবেগের সিচুয়েশন হয় এবং সেরকমই একটা ভালোবাসা। এবং ট্রুলি যে ভাই আপুকে অনেক অনেক ভালোবাসা, যে এই ভালোবাসাগুলো প্রতি বছর সবার মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং আমি সহ সবাই হয়তো এক্সপেক্ট করবে যে এটা ক্রমান্বয়ে আরো বাড়তে থাকবে এবং আমাদের কাছে ওই ভালোবাসাগুলো আরো বেশি ক্রমান্বয়ে বড় হতে থাকবে। লালন পালন সবকিছু আমরাও করি, বিলেত বিলাসকে কিন্তু আমরা আমাদের মধ্যে লালন পালন করি। Thank you Shafiq ভাই এবং তানজিনা আপু, thank you so much.
Thank you. বৃষ্টিকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমি এর আগেও বলেছি, আবারও অ্যাড করি, বৃষ্টি হচ্ছে সেই মানুষ যে গাছের পেছনের মানুষটাকে সামনে নিয়ে এসেছে। আগে লজ্জার চোটে প্রথম এক দুই বছর দেখবেন কোনো ভিডিওতে কিন্তু সে সামনে নাই, সে গার্ডেনিং করে, সে রান্না করে, কিন্তু সে নাই, তার কথাও নাই, শুধু তার হাত। আমার মানে পারমিশন ছিল না সব সামনে নিয়ে আসার, তো ও হচ্ছে গিয়ে সেই ক্রেডিটটা বৃষ্টির সবার কাছে।
না, আমি আমি ছোট্ট করে একটু বলতে চাই, সেটা হচ্ছে ভাইয়া আমাকে প্রতিবার যখন ভাইয়ের বাসায় আসতাম, প্রথমে বিলেত বিলাসে যখন আমি প্রথম প্রথম আসি, তখন থেকে এসেই আমি ওই অধিকারটা আসলে আদায় করে নিয়েছি। ভাইয়া আমাকে বলতো, এই ক্যামেরা অফ, ক্যামেরা অফ, আমাকে নিও না, আমাকে নিও না। আমি বলছি, না ভাইয়া আপনাকেই বেশি করে নিতে হবে। কেন নেবো না, আমি নেবো, আমি নেবো, আমি নেবো, আমি কথা শুনবো না। সো মানে ওই অধিকারটা আমি প্রথম থেকে আদায় করে নিয়েছি যে ভাইয়া আমাকে বলতো এটা করো না, আমি ওটাই করবো, ভাইয়া মানা করছে আমি ওটাই করবো। মানে ওই অ্যাকচুয়ালি ওটা অধিকার থেকে যে না ভাইয়া আপনি আসতে হবে সামনে, আপনি এত সুন্দর করে সবাইকে গাইডেন্স দেন, সো আমরা এটা মিস করতে চাই না, আমরা চাই এটা আরো পরিপূর্ণভাবে ফুটে উঠুক। সো ওই জায়গাটা থেকে আমি আসলে ভাইয়ের সাথে দুষ্টামি করতাম এবং আমার মনে হচ্ছে যে দুষ্টামি থেকে হয়তো ভালো কিছু হয়েছে।
হ্যাঁ, দুষ্টামি সবসময় খারাপ না। তো thank you so much.
Thank you আপু, thank you. এই যে দেখেন কে আসছে, আমার খুব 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 প্রিয় আপু জেবা আপু। জেবা আপুকে তো আমার দর্শকরা সবাই কম বেশি চিনেন। আপু এসে নিজে এখানে অতিথি আপ্যায়ন শুরু করে দিয়েছে আমার জন্য, এই দেখুন চাটা নিয়ে আসছে।
এটা কোনো ব্যাপার না।
আরে না না আপু,
আসসালামু আলাইকুম সবাইকে, অনেক ভালো লাগতেছে এখানে এসে। আপু তো সবসময় london এই প্রোগ্রাম করে বেশি, আমার কাছে এখানে একটু বেশি ক্লোজ, তাই এখানে আসলাম আপুর সাথে দেখা করতে।
হ্যাঁ আপুর বাসা এখান থেকে কত মিনিট হয়?
One hour forty মিনিটের মতো।
one hour. হ্যাঁ
ভালো লাগে। Thank you আপু ইনভাইট করার জন্য।
প্রতিবারের মতো এবারও কন্যাদানের খুব ক্ষুদ্র একটা অংশীদার হতে পেরে আমার কাছেও খুব ভালো লাগছে। আমার মনে হয় কন্যাদানের প্রোগ্রামে যারা যারা আসেন প্রত্যেকেরই এই ভালো লাগাটা কাজ করে, কারণ এখানে যে শুধু চারা গাছ নেওয়া দেওয়া বিষয়টা এরকম না, অনেক আবেগ অনেক ভালোবাসাও জড়িত। আর শফিক ভাই এবং তানজিনা আপু এত সুন্দর করে এই প্রোগ্রামটা প্রতি বছর অর্গানাইজ করেন, অনেক দিন অনেক মাস ধরে পরিশ্রম করেন এই একটা দিন সুন্দরভাবে সবাইকে একত্রিত করার জন্য। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার।
কন্যাদানের প্রোগ্রাম চলছিল ঠিক পাশে, তারই পাশে আমার সিয়ারা টক্সের ওপেন হাউসও চলছিল। সো দুদিকটা মিলিয়ে একবার এদিকে যাচ্ছিলাম তো একবার ওদিকে আসছিলাম, এরকম করে করে পুরোটা দিন বার্মিংহামের সকল ভাইয়া আপুদের সাথে অনেক সুন্দর একটা দিন গিয়েছে। অনেক আপুদের সাথে দেখা হয়েছে, অনেক আপুরা তো দূর দূরান্ত থেকে এসেছেন। ঠিক london এ আমার ওপেন হাউসের যেমনটা ওয়েলস, কার্ডিফ থেকে অনেক আপুরা এসেছিলেন, এখানেও অনেক দূর দূরান্ত থেকে, ম্যানচেস্টার থেকে, ওয়েলস থেকে অনেক আপুরা এসেছেন শুধুমাত্র আজকের এই কন্যাদানের প্রোগ্রামে অংশগ্রহণ করার জন্য এবং সিয়ারা টক্সের ওপেন হাউসে আসার জন্য। সেই সাথে অনেক আপুরা আমাদের সিয়ারা টক্স থেকে দুবাই আবায়া, পাকিস্তানি থ্রি পিসেসের ঈদ কালেকশনগুলো সব পারচেস করেছেন, আমার ছোট্ট বিজনেসটাকে সাপোর্ট করেছেন। সবাই একসাথে অনেক মানে ছবি তুললাম, আনন্দ করলাম। এর থেকে আসলে বড় পাওয়া কিছু হতে পারে না। মানে ভালোবাসার কাছেই আমরা আসলে ঋণী, অনেক বেশি ঋণী যে এত এত ভাই আপুরা আমাদেরকে ভালোবেসে এত দূর থেকে এসেছেন। শফিক ভাই এবং তানজিনা আপু এত সুন্দর করে প্রোগ্রামটা অর্গানাইজ করেছেন। সব কিছু মিলিয়ে আসলে একটার থেকে আরেকটা ভালো ছিল, পুরো দিনটা এত সুন্দর গিয়েছে। আর সেখানে শুধু সিয়ারা টগের ওপেন হাউসই ছিল না, বার্মিংহামেরই আরেকজন আপু মেহনাজ ফ্যাশন, মেহনাজ ফ্যাশনের হ্যাপি আপু, তারও কিন্তু একটা ছোট্ট ওপেন হাউসের স্টল ছিল। তো আপুরও কাছে এখানে আমাদের সিলেটি মণিপুরি শাড়ি, ঢাকায়া জামদানি শাড়ি, ব্লক বাটিক প্রিন্টের থ্রি পিস শাড়ি থেকে শুরু করে অনেক কিছু ছিল। সো আপুরও খুব সুন্দর একটা ওপেন হাউস ডে চলে গেল, সবার সম্মিলিত একসাথে সব কিছুই তো সুন্দর হয়, তাই না? আর আপুর এই বিজনেসটা বেসিক্যালি আপুর ছোট্ট মেয়ে, মাশাল্লাহ মিষ্টি মেয়ে মেহনাজের নামে মেহনাজ ফ্যাশন। আপনারা ফেসবুকে কিন্তু এটা সার্চ দিলেই পেয়ে যাবেন। আপুও কিন্তু অল ওভার UK তে তার এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকেন। তারপরে আমাদের কন্যাদান প্রোগ্রাম শেষে, ওপেন হাউস শেষে খাওয়া দাওয়া শুরু। আর এই খাওয়া দাওয়া সব কিছু কিন্তু বার্মিংহামের যে রেস্টুরেন্টটাতে আমরা এই মিলন মেলাটা হয়েছিল, অমরে রেস্টুরেন্ট, সেখানকারই ছিল। এবং তাদের কথা কি বলবো, আপু এবং ভাইয়া দুজনেই কিন্তু অমায়িক মানুষ।
বিশাল আয়োজন,
হুম,
সব ধরনের বাঙালি খানা একই কাজ।
আমার সেজা এই ভিডিও দেখলে খুব মিস করবে। বাবা, তুমি সেজার জন্য কিছু বলতে চাও? কোনো মেসেজ ফর সেজা?
I miss Shiza.
ও, সেজাও তোমাকে মিস করছে।
আরিশ, আরিশ, আসো, এখানে বসো।
ডাল, হ্যাঁ ডাল, আমিও নিচ্ছি, ডালটা খুবই মজা।
ডালের টান বেশি পড়ছে, ডালটা অনেক মজা। হুম
ডাল কই গেল?
ডাল নাই
ডাল ডাল কই গেল?
ভাই দেখো না,
আছে এখানে আছে।
না আছে।
খাবার সবগুলো মজা, ডালটা মনে হয় বেস্ট হয়েছে।
রেস্টুরেন্ট।
হুম, অনেক মজা খাবারগুলো।
দিও না, দিও না।
লাইক আমাদের মতো বলে কি বোন।
যাক, খুব ভালো হলো যে একসাথে এত মানুষ দেখা হয়ে গেল। হ্যাঁ, অনেক কুকি আপুর সাথে অনেক বছর পর দেখা হলো। হ্যাঁ,
আপনার সাথে তো আমার দেখা হয়েছে,
জুথির সাথে মাঝে মাঝে দেখা হয়, জুথির সাথে মাঝে মাঝে, গ্রিন স্ট্রিটে দেখা হয় মাঝে মাঝে। হ্যাঁ,
বড় বড় লাকি আপু আসে নাই?
না ভাই, আপু আসে না, আসতে পারে না, অনেক দূরে।
লাকি আপু দাওয়াতে আসেনি? লাকি আপু তো ছোট বেবি।
বলতে বলতে একবারে সবাই একসাথে আসার কথা ছিল একবার।
হ্যাঁ,
হুম, ওই জন্যই যে এটা ইয়ে দিব, টিন
আমরা বিলেত বিলাসের বাগানে চলে আসছি সন্ধ্যাবেলা করে।
একটু একটু বাড়াবো, একটু বাড়াবো দিয়ে সাপোর্ট দিব যাতে ওই যে ইয়ের মতো হয় আপনার ওই যে বসে
হেই টিং টিং,
হ্যাঁ
এগুলোর মধ্যে কি কি গাছ?
এখানে এই যে কোনো একটা প্রাণী আছে, এই আসে আসে যেগুলা টানে তুলে থয়ে গেছে।
হ্যাঁ,
মানে ও তুলে তো চলে যায়।
হ্যাঁ, নষ্ট করে।
এগুলো শাক না?
হ্যাঁ, এই যে ঠান্ডার জন্য হচ্ছে না।
শাক। আচ্ছা আচ্ছা,
কি হয়ে গেছে ওটা তো।
হুম, হ্যাঁ, ডাঁটা শাক, সবুজ ডাঁটা থাকে যে ওইটা, এটা টাইম নেওয়ার চেষ্টা করছে কি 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 বুঝলো কি
ডাঁটা শাক না লাল শাক? সবুজ ডাঁটা শাক। কত রকমের পিটুনিয়া।
শিকড় দেখছেন
হ্যাঁ, এটা পাকা লাগছে আমার কাছে, এটা নিতে পারি।
মনে হয় দেখো তো। হ্যাঁ,
আরে স্ট্রবেরি গুলোর টেস্টই আলাদা, অনেক মজা।
বিসমিল্লাহ। হ্যাঁ, যখন ফলটা পাকে পানি কম হলেই আবার তিতা তিতা লাগে কেমন।
এটা খুব মিষ্টি এখন, অনেক মিষ্টি, মজা।
হ্যাঁ, এখন এই কয়েকদিন হচ্ছে তোমার ভাই বলছে যে এইবার এবার এগুলোর যত্ন নিব দেখি এই বছর।
হুম, এটাও পাকা আপু।
হ্যাঁ দেখো পিছনের দিকে, এই পেছনের দিকে দেখা যায় না, পিছনের দিকেও পাকা থাকতে পারে। ওই যে দেখো টসটসে, ওই যে পিছনে, ওই দেখো।
ওই আমি দেখতে পাচ্ছি না কেন? ওই যে পাইছি দেখতে, এই যে এখানে আছে। হুম, এই যে এগুলো সাইজ খুব একটা বড় না, বাট এত মিষ্টি মাশাআল্লাহ, অনেক মজা।
হুম, কারণ এটা হচ্ছে গিয়ে ফোর্থ ইয়ার, থার্ড ইয়ার পর্যন্ত এরা ভালো ফল দেয়, তারপর মাশাআল্লাহ।
তারপরে ছোট হয়।
হ্যাঁ, তারপর ছোট ছোট।
হুম হুম,
এর আগের বার মানে যে এত হয়েছিল, তারপর বড় বড় ছিল, কিন্তু এইবার বছর ফোর্থ ইয়ার দেখে।
বাট টেস্ট তো ভালো আপু, ছোট হলেও টেস্ট মজা অনেক।
হ্যাঁ, এরপরে এক জায়গায় অনেক শিকড় হয়ে গেছে না, এগুলোকে খুলে আবার ঠিকঠাক করে দিতে হবে, নতুন চারা বানায় নতুন করে দিতে হবে।
হুম,
তারপর ফোর্থ ইয়ার হিসেবে আমি বলবো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এই যে আমি স্ট্রবেরি আগে পছন্দ করতাম না, এখন কেন জানি স্ট্রবেরি খুব পছন্দ করি।
বাসার স্ট্রবেরি গুলো বিশেষ করে
হ্যাঁ, আর শফিক ভাইয়ের এখানে আসলে তো এই স্ট্রবেরি গুলো খুবই মজা, যেটা সুপার শপের গুলো খেয়ে মজা পাই না।
আল্লাহর পোকামাকড় নাই, ইয়ে নাই, কোনো কিছু নাই, ধুলাও নাই
হ্যাঁ হ্যাঁ, এটাই মজা, এটাই মজা। ধুয়ে খেতে গেলে আর মজা থাকবে না, ধৈর্যই থাকবে না।
এই গাছ থেকে। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ। আপু আপনি একটু খান।
Thank you.
যে তাড়াতাড়ি এর চেয়ে একটু বড় সাইজের পটে আগে ট্রান্সফার করে দিন।
এই যে আমরা কন্যাদেরকে নিয়ে যাচ্ছি, বিলেত বিলাসের কন্যারা। শফিক ভাইয়ের যত্নে গড়া কন্যারা এখন আমাদের বাসায় বড় হবে।
বাচ্চা কাচ্চারা এখন চলে যাবে বার্মিংহাম থেকে আমাদের লুটনে। এবছর এখন পর্যন্ত গাছ বাইরে দেওয়ার সময় আসে নাই, তো ঠান্ডায় বাচ্চা কাচ্চাগুলোকে এখন ঘরেই রাখা লাগবে। তীর্ণর তরফ থেকে সেজার জন্য gift to Sheza from Tirno, I miss you a lot. এই যে তীর্ণ দিছে সেজাকে এই গিফটটা, এই দেখো লিখে দিছে কি সুন্দর করে।
আচ্ছা, লিখে দিছে। আচ্ছা।
এটা রাখো ব্যাগে, সেজাকে দিতে হবে। আর তিতির গিফটটা তো ওই যে তিতির ওটা। সো কন্যারা রেডি লুটনে যাওয়ার জন্য।